সালাম আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কানাডার আটলান্টিক প্রভিন্স নিউ ব্রান্সউইকে ব্যাপক একটা পরিবর্তন সাধিত হয়েছে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে, জাস্ট একদিন আগের ঘটনা। তো এই প্রভিন্সে অনেকগুলো সেক্টরে একটা রেস্ট্রিকশন তারা চালু করেছে, যেগুলোতে তারা নতুন করে কোনো ইনভাইটেশন ইস্যু করবে না এবং আটলান্টিক প্রোগ্রামের জন্যেও কিছু পরিবর্তন এনেছে। এই আপডেটগুলো দেওয়ার জন্য আজকের আলোচনা, হয়তো অনেকে জেনেছেন, বিস্তারিত বিষয়গুলো জানানোর জন্য আমাদের আজকের আলোচনার অবতারণা। কানাডা এবং কানাডার বাইরে যে যেখান থেকে শুনছেন, নিউ ব্রান্সউইক প্রভিন্স নিয়ে যদি কেউ প্ল্যান করে থাকেন, অবশ্যই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। নিউ ব্রান্সউইকে একটা ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ New Brunswick, খুবই রিনাউন্ড একটা প্রতিষ্ঠান। এখানে অনেকে পড়তে আসেন স্টুডেন্টরা, রিজনেবল কস্টে এখানে পড়াশোনা করা যায়। তো আপনারাও চিন্তা ভাবনা করতে পারেন, তবে ইলিজিবল অকুপেশনে পড়াটাই ভালো, এই বিষয়টা মাথায় রাখতে হবে। যেন তেন ডিপার্টমেন্টে পড়ে পিআর নিয়ে ঝামেলায় পড়া যাবে না। তো যে আপডেটটি দেওয়ার জন্যেই আজকের আলোচনা, New Brunswick overhauls provincial immigration pathways. তো তাদের যে ইমিগ্রেশন সিস্টেম, সেই সিস্টেমটাকেই তারা ওভারহাউল করে ফেলছে বা কারেকশন করে ফেলছে। তো এই কারেকশনের কারণেই অনেকগুলো ডিপার্টমেন্ট এখানে বাদ যাবে। The government of New Brunswick has implemented numerous changes of its provincial immigration programs, including restrictions on occupations eligible for consideration, a new application consideration model and a pilot extension. তো এখানে বুঝতে পারতেছেন যে কয়েকটি পরিবর্তন তারা এখানে মেনশন করেছে ইমিগ্রেশন প্রোগ্রামে। তারপরে কিছু প্রোগ্রামে কিছু অকুপেশন রেস্ট্রিকশন দেওয়া হচ্ছে, তারপরে এখানে বিশেষ কনসিডারেশনে নেওয়া হচ্ছে কিছু অকুপেশনে, এরপরে আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন কনসিডারেশন মডেলটা চেঞ্জ করা হচ্ছে এবং পাইলট এক্সটেনশন নিয়ে তারা এখানে কথা বলছে। তো অনেকগুলো নিউজ, আজকের আলোচনাটা দীর্ঘায়িত হবে হয়তো, তো পুরোটা দেখবেন, জানবেন, তথ্যগুলো খেয়াল করার জন্যে, আপনাদের জন্যে, আপনাদের সুবিধার জন্য আলোচনাগুলো করে থাকি আমরা। শর্টকাটে বোঝার কিছু নাই, বিস্তারিত জানতে হবে। These updates will affect both in Canada and overseas candidates of the New Brunswick Provincial Nominee Program and New Brunswick Atlantic Immigration Program. তো কানাডা এবং কানাডার বাইরে উভয় জায়গার যারা ক্যান্ডিডেট তারা এখানে প্রভাবিত হবে, সেটাও এখানে মেনশন করা হলো। ইভেন কানাডার মধ্যেই অন্য প্রভিন্স থেকে যদি কেউ অ্যাপ্লাই করে থাকেন, তারাও বিষয়গুলো জানতে পারেন এখানে। তো 3রা ফেব্রুয়ারি 2026-এ এখানে তারা যে বিষয়গুলোকে কারেকশন করেছে, no longer consider expression of interest or issue invitations under New Brunswick Provincial Nominee Program for those employed in the accommodation and food service sector for its Express Entry and skill worker stream. তো এখানে ফুড সার্ভিস সেক্টর এবং অ্যাকোমোডেশন সেক্টরে তারা ইওআই যাদের আছে সেগুলোকে ইনভাইটেশন দিবে না। তারপরে বলতেছে no longer consider EOIs or issue invitation to those employed in 14 specific occupations under its skill worker stream including cashier and fish and seafood plant workers. তো 14টি কি 14টি স্পেসিফিক অকুপেশন, সেগুলোতে আমরা আসবো, তারা সেগুলো প্রসেস করবে না। No longer consider EOI or in issue invitation to those employed in 4 specific occupations under its Express Entry, including retail sales supervisors and retail and wholesale butchers. এরপরে বলতেছে no longer accept endorsement applications for those employed in the accommodation and food service sector under New Brunswick Atlantic Immigration Program. তো আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামেও তারা পরিবর্তন আনতেছে, বিশেষ বিশেষ সেক্টরে তারা প্রসেসই করবে না। No longer accept and endorsement applications for 8 occupations under the New Brunswick AIP, including shipper and receiver and retail and wholesale buyers. তারপরে বলতেছে move to a candidate pool system for AIP endorsement applications. তো তারা এখানে পুল সিস্টেমে এখানে চিন্তা ভাবনা করতেছে, বিশেষ করে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য এন্ডোর্সমেন্ট অ্যাপ্লিকেশনের জন্য। তারপরে বলতেছে temporarily restrict the acceptance of new employer designation applications under the AIP. Atlantic immigration প্রোগ্রামের অধীনে নিউ ব্রান্সউইক প্রভিন্সের বিভিন্ন এমপ্লয়াররা এখানে ডেজিগনেটেড এমপ্লয়ার হতে চান, তাদের নতুন করে ডেজিগনেশন তারা দিবে না। Limit endorsement applications for positions given to overseas candidates in 3 sector and extend its private career college graduate pilot through to the end of 2026 for certain international students. এরপরে বলা হচ্ছে New Brunswick released these updates on its official website on February 3, 2026. এবার আমরা আরেকটু স্পেসিফিক্যালি বিষয়গুলো জানবো। Changes to the New Brunswick Provincial Nominee Program. The New Brunswick PNP will no longer be accepting new EOI or issuing invitations to apply for this specifically working in the accommodation and food service sector under its New Brunswick Skilled Worker Stream আর একটা হলো New Brunswick Express Entry Stream. দুইটা ক্যাটাগরিতেই ফুড এবং সার্ভিস সেক্টরে তারা ফুড সার্ভিস সেক্টর, অ্যাকোমোডেশন সেক্টরে তারা প্রসেস করবে না। Example of New Brunswick NOCs being restricted under the skill worker stream. তো কোন কোন এনওসি হোল্ডাররা এখানে রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছেন সেগুলো আমরা দেখি। এখানে the New Brunswick PNP has provided the following occupations as no longer eligible for consideration or an ITA under NAICS 2072 for its skilled worker stream. The list is not exhaustive.
তো এখানে দেখুন কোন প্রফেশনগুলো এখানে রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। Restaurant and food service managers, food service supervisors, executive housekeeper, cleaning supervisors, chefs, cooks, bakers, তারপর রয়েছে maitres and hotel and hostesses, তারপর রয়েছে bartenders, hotel front desk clerks, food and beverage servers, food counter attendants, kitchen helper and related occupations, light duty cleaners. এরপরে example of NOC being restricted under Express Entry stream. The New Brunswick has provided the following occupations are no longer eligible for consideration or an ITA under NEIS 72 for its Express Entry. This list is not exhaustive. Restaurant food service manager, food service supervisor, executive housekeeper, cleaning supervisor, chef, cook, bakers. এরপরে বলতেছে the government of New Brunswick does note, however, that individuals in these types of jobs may still submit an EOI if the business that employs them does not directly fall under the accommodation and food service sector. তো কোনো বিজনেস যদি এবং সরাসরি আপনার অ্যাকোমোডেশন ফুড সার্ভিস সেক্টরের মধ্যে না পড়ে, অন্য ক্যাটাগরি হয়, তাহলে সেগুলো কনসিডারে নেওয়া হতে পারে exceptionally. Beyond restrictions on professionals in the accommodation and food service sector, the following occupations classification codes, regardless of sector, will no longer have their EOI considered or be issued an ITA. তো যেগুলো একদমই প্রসেস করবে না সেগুলো দেখুন, বুচার আর রিটেল হোলসেল, তারপর রয়েছে cashier, fish and sea food plant workers, labourers in fish and sea food processing, laborers in food and beverage processing, meat cutters and fishmongers, retail and wholesale, other customer and information service representatives, retail and wholesale buyers, retail and wholesale trade managers, retail sales supervisor, retail salesperson, and visual merchandisers. এরপরে service station attendants, shipper and receivers, store shelf stocker and clerk and order fillers. এগুলো তারা প্রসেস করবেই না এমনটাই বোঝাচ্ছে। Under the Express Entry stream, only these occupations are facing restriction. Extension of the private career college graduate pilot. এখানে প্রাইভেট ক্যারিয়ার কলেজের যে এখানে সুযোগ সেটা 2026 সালের শেষ নাগাদ পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে। এলিজিবল অকুপেশনসে যারা এখানে পড়বেন তাদের জন্যে the New Brunswick PNP is extending the private career college graduate pilot until the end of 2026 in a limited capacity, specifically for international students already enrolled in eligible programs of student study at a New Brunswick campus of either Oulton College or Eastern College, whose completion timelines extend beyond the pilot's original end date.
This program was originally launched in September 2022 and meant to be a 3-year pilot. Following its closure, the New Brunswick PNP will no longer be issuing nominations under this pilot. Eligible programs of study at each college include Oulton College দেখতেছেন Education and Social Development, Early Childhood Education, Educational Assistant, Child and Youth Care, Human Service Counselor, হেলথে রয়েছে Medical Office Administration, Medical Laboratory Assistant, Medical Laboratory Technology, Practical Nurse, Primary Care, Paramedic. এরপরে ইস্টার্ন কলেজে রয়েছে Education and Social Development, Child and Youth Care with Addiction Support Worker, Early Childhood Education, হেলথে রয়েছে Medical Administrative Specialist, Personal Support Worker. Changes to New Brunswick Atlantic Immigration Program. তো এবার আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম নিয়ে আমরা অনেক আলোচনা শুনি, এখানেও একটা পরিবর্তন আসবে। ফেব্রুয়ারি 3 তারিখে এখানে ঘোষণা হলো যে the New Brunswick moving its AIP to candidate pool system for endorsement applications submitted by designated employers. এমপ্লয়ারদের মাধ্যমে মূলত পুল সিস্টেমে এখানে কাজগুলো হবে। Additionally, the province is temporarily halting the acceptance of new employer designation application until it has a chance to release existing designation employer, evaluate program priorities, and ensure alignment with provincial economic needs. At this time, endorsement applications for job offer made to foreign nationals living outside Canada are being limited to New Brunswick-led recruitment initiatives in healthcare, education, and construction trades. Much like for the NBPNP, New Brunswick has stated it will specifically not consider any endorsement. <clears throat> Applications under the EIP for accommodation and food service positions, though designated employers not directly in this sector may still submit applications. Example of NOC being restricted: restaurant and food service manager, food service supervisor, executive housekeeper, cleaning supervisors, chefs, cooks, bakers, তারপরে hostess, mattress and hotel and host, তারপরে bartenders, hotel and front desk clerks. The New Brunswick EIP also explicitly stated that regardless of sector, it will not consider endorsement application for the following 8 occupations. তো এই নিচেরগুলো একদমই রেস্ট্রিক্টেড থাকবে: butcher, retail wholesale, fish and seafood plant workers, retail and wholesale trade managers, retail sales supervisor, retail and wholesale buyers, shipper and receivers, retail salesperson and visual merchandisers, other customer and information service representatives. তো আজকের আলোচনা আমরা একদম শেষ দিকে। তো এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরা হলো যে New Brunswick province Atlantic immigration প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ পার্ট ক্যারি করে। তো এখানে সব ডিপার্টমেন্টে তারা নতুন করে সুযোগ দিবে না এবং অনেকগুলো রেস্ট্রিক্টেড অকুপেশনস রয়েছে যেগুলোতে এক্সপ্রেস এন্ট্রিতেও হবে না, PNP প্রোগ্রামে হবে না, EIP প্রোগ্রামে হবে না। বলা চলে যে একই ধরনের অকুপেশনগুলো এই রেস্ট্রিকশনের মধ্যে চলে এসেছে। এই ধরনের প্রোগ্রামে যারা New Brunswick প্রভিন্সে আসতে যাচ্ছেন তাদের কনসেন্ট্রেশন চেঞ্জ করতে হবে, এই প্রভিন্স থেকে অন্য জায়গাগুলোতে ট্রাই করতে হবে। যদি এই প্রভিন্সে থেকে থাকেন তাহলেও চেষ্টা করতে হবে অন্য কোনো প্রভিন্সে আপনি জব পান কিনা, যেটাতে যাতে করে আপনার পরবর্তীতে পিআরএ কোয়ালিফাই হতে পারেন। আশা করছি তথ্যগুলো আপনাদের অনেকের জন্য কাজে আসবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।